হরে krishna. ভক্তগণ, গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবত, এই ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য রূপ, গুণ, লীলা, মহিমা যা ভগবান থেকে অভিন্ন, সেই সম্পর্কে বিশদ বর্ণনা রয়েছে ও ভগবানের শুদ্ধ ভক্তের জীবনচরিত্রের বর্ণনা রয়েছে। এই ভাগবত শ্রবণ অথবা পাঠ করলে প্রতিটি জীবের পরম মঙ্গল হয়। সূর্য উদয় হলে যেমন সমস্ত অন্ধকার দূরে চলে যায় আর তখন সমস্ত জগৎ আলোকিত হয়, তেমনি শ্রীমদ্ভাগবত শ্রবণের ফলে জীবের হৃদয়ের সমস্ত কলুষতা ধীরে ধীরে দূরীভূত হয় আর জীব ভাগবত চেতনায় আলোকিত হয়। তাই আমাদের সকলেরই নিত্য ভাগবত শ্রবণ অথবা কীর্তন করা উচিত। নারায়ণম নমস্কৃত্যম নরম চৈবম নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম ততো জয়মুদীরয়েৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক নাম্বার 21। হন্ত অস্মিন জন্মানি ভবানো মামামো দ্রষ্টুমো ইহ অহর্তি অবিপক্ক কষায়ানাম দুর্দর্শ অহম যোগী কুযোগিনাম। অনুবাদ। ভগবান বললেন, হে নারদ, এই জীবনে তুমি আর আমাকে দর্শন করতে পারবে না। যাদের সেবা পূর্ণ হয়নি এবং যারা সব রকম জড়কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারেননি, তারা আমাকে কদাচিৎ দর্শন করতে পারে। তাৎপর্য: ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবানকে পরম পবিত্র, পরম পুরুষ এবং পরম তত্ত্ব রূপে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে একটুও জড়কলুষ নেই এবং তার যদি কারো মধ্যে অল্প একটুও জড় আসক্তি থাকে, তাহলে তিনি ভগবানের সান্নিধ্যে আসতে পারে না। কেউ যখন জড়া প্রকৃতির অত্যন্ত দুটি গুণ অর্থাৎ রজগুণ এবং তমগুণের প্রভাব থেকে মুক্ত হন, তখনই ভগবত ভক্তি শুরু হয়। সেই দুটি গুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার লক্ষণ হচ্ছে কাম এবং লোভ থেকে মুক্ত হওয়া, অর্থাৎ ইন্দ্রিয় তৃপ্তির বাসনা থেকে মুক্ত হতে হবে এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনের লোভ থেকে মুক্ত হতে হবে। সত্যগুণ হচ্ছে প্রকৃতির গুণের সমতা।
সব রকমের জড় প্রভাব থেকে মুক্ত হওয়ার অর্থ হচ্ছে সত্যগুণের প্রভাব থেকেও মুক্ত হওয়া। নির্জন অরণ্য ভগবানের ধ্যান করা হচ্ছে সত্যগুণের ক্রিয়া। কেউ বনে গিয়ে পারমার্থিক সিদ্ধিলাভের প্রচেষ্টা করতে পারে, কিন্তু তার অর্থ এই নয় যে তিনি প্রত্যক্ষভাবে ভগবানকে দর্শন করতে পারবেন। সব রকমের জড় আসক্তি থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত হলেই কেবল পরমেশ্বর ভগবানের সান্নিধ্যে আসা যায়। সেই জন্য সর্বোৎকৃষ্ট পন্থা হচ্ছে সেই স্থানে বাস করা যেখানে ভগবানের অপ্রাকৃত রূপের আরাধনা হয়। ভগবানের মন্দির হচ্ছে প্রপঞ্চাতীত, কিন্তু বনে গিয়ে ধ্যান করাটা হচ্ছে সাত্ত্বিক ক্রিয়া। তাই কনিষ্ঠ অধিকারীর ভক্তকে বনে গিয়ে ভগবানকে না খুঁজে ভগবানের অর্চা বিগ্রহের অর্চনা করতে সর্বদা নির্দেশ দেওয়া হয়ে থাকে। ভগবত ভক্তি শুরু হয় অর্চনা থেকে, যা বনে গিয়ে ভগবানকে খোঁজার চেয়ে অনেক উন্নত। NaradaMuni বর্তমান জীবনে বনে যাননি, কেননা এই জীবনে তিনি সব রকমের জড় আকাঙ্ক্ষা থেকে সম্পূর্ণরূপে মুক্ত ছিলেন। তাই তিনি তার উপস্থিতির প্রভাবে যে কোনো জায়গাতে বৈকুণ্ঠতে পরিণত করতে পারতেন। তিনি এই গ্রহ থেকে আরেক গ্রহে মানুষ, দেবতা, কিন্নর, গন্ধর্ব, ঋষি, মুনি এবং অন্য সকলেকে ভগবত ভক্তে পরিণত করেন। তার কৃপার প্রভাবে তিনি প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ আদি বহু ভক্তকে ভগবানের চিন্ময় সেবায় যুক্ত করেছিলেন। ভগবানের শুদ্ধ ভক্ত NaradaMuni প্রহ্লাদ মহারাজ প্রকৃতি মহান ভক্তদের পদাঙ্ক অনুসরণ করে নিরন্তর ভগবানের মহিমা কীর্তন করেন। ভগবানের এই মহিমা প্রচার হচ্ছে সব রকমের জড়গুণের চিন্ময় ক্রিয়া। শ্লোক নাম্বার 22। সকৃত যদ্দর্শিতম রূপম এতৎ কামায় তে অনঘমৎকাম শনৈক সাধু সর্বান মুঞ্চতি হৃদয়ত্ন। অনুবাদ: হে নিষ্পাপ, তুমি কেবল একবার মাত্র আমার রূপ দর্শন করেছ এবং তা কেবল আমার প্রতি তোমার আসক্তি বৃদ্ধি করার জন্য, কেননা তুমি যতই আমাকে লাভ করার জন্য লালায়িত হবে ততই তুমি সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হবে। তাৎপর্য: জীব কখনো বাসনারহিত হতে পারে না। সে একটি প্রাণহীন পাথর নয়। কর্ম করা, চিন্তা করা, অনুভব করা এবং ইচ্ছা করাও হচ্ছে তার স্বাভাবিক বৃত্তি। কিন্তু সে জড় বিষয়ে চিন্তা করে, অনুভব করে এবং ইচ্ছা করে, তখন সে জড়বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। পক্ষান্তরে যে যখন ভগবানের সেবার কথা চিন্তা করে, অনুভব করে এবং ইচ্ছা করে, তখন সে ধীরে ধীরে সব রকমের বন্ধন থেকে মুক্ত হয়। জীব যতই ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত হয়, ততই তার প্রতি আসক্তি বৃদ্ধি পায়। সেটিই হচ্ছে ভগবত সেবার অপ্রাকৃত গুণ। সাধারণত জড়কর্মে বিরক্তি আসে, কিন্তু ভগবানের প্রেমময়ী সেবায় কোনো রকমের বিরক্তি নেই অথবা তার অন্তও নেই। ভগবানের প্রেমময়ী সেবা অন্তহীনভাবে বর্ধিত হতে পারে এবং তবু তাতে বিরক্তি আসে না, তা তার সমাপ্তিও হয় না। ঐকান্তিক ভগবত সেবার মাধ্যমে ভগবানের অপ্রাকৃত উপস্থিতি অনুভব করা যায়। তাই ভগবানকে দর্শন করার অর্থ হচ্ছে ভগবানের সেবায় যুক্ত হওয়া। কেননা তার সেবা এবং তিনি স্বয়ং অভিন্ন। তার ঐকান্তিক ভক্তের কর্তব্য হচ্ছে নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করে যাওয়া। ভগবান তখন কিভাবে সেই সেবা সম্পাদন করতে হবে এবং কোথায় তা সম্পাদন করতে হবে তার নির্দেশ প্রদান করেন। NaradaMuni কোনো জড় বাসনা ছিল না, কেবল ভগবানের প্রতি তার আসক্তি বৃদ্ধি করার জন্য ভগবান তাকে এইভাবে উপদেশ দিয়েছিলেন। শ্লোক নাম্বার 23। সৎসেবয়া অধীর্গয়া অপি যতা ময়ি দৃঢ়ামতি তা অবদ্দাম ইমাম লোকমগন্তা মজজানতাম অসি। অনুবাদ: অল্পকালের জন্যেও যদি ভগবত ভক্ত সাধু সেবা করা হয়, তাহলে আমার প্রতি সুদৃঢ় মতি উৎপন্ন হয়। তার ফলে সে দুঃখদায়ক এই জড়জগৎ ত্যাগ করার পর আমার অপ্রাকৃত ধামে আমার পার্শ্বদত্ত লাভ করে। তাৎপর্য: পরম তত্ত্বের সেবা করার অর্থ হচ্ছে সদ্গুরুর নির্দেশ অনুসারে পরমেশ্বর ভগবানের সেবা। সদ্গুরু হচ্ছেন কনিষ্ঠ অধিকারীর ভক্ত এবং ভগবানের মধ্যবর্তী স্বচ্ছ মাধ্যম। কনিষ্ঠ অধিকারী ভক্তের ভ্রান্ত ইন্দ্রিয়ের দ্বারা পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভ করার সামর্থ্য নেই এবং তাই সদ্গুরুর তত্ত্বাবধানে তাকে অপ্রাকৃত ভগবত সেবার শিক্ষা লাভ করতে হয়। এই শিক্ষার প্রভাবে স্বল্পকালের জন্য হলেও কনিষ্ঠ অধিকারীর ভক্ত এই ধরনের অপ্রাকৃত সেবায় মতিসম্পন্ন হন, যা তাকে চরমে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করে এবং চিন্ময় জগতে উন্নীত হতে ভগবানের নিত্য পার্ষদত্ব লাভ করতে সাহায্য করে। শ্লোক নাম্বার 24। মতি ময়ি নিবদ্ধ ইয়ম ন বিপদ্যত কহিচিৎ প্রজা সর্গ নিরোধে অপি স্মৃতি চ মত অনুগ্রহাৎ। অনুবাদ: আমার সেবায় নিবদ্ধ বুদ্ধি কখনোই প্রতিহত হতে পারে না। সৃষ্টির সময় এমনকি প্রলয়ের সময়েও আমার কৃপায় তোমার স্মৃতি অপ্রতিহত থাকবে। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিযুক্ত সেবা কখনোই বিফল হয় না। পরমেশ্বর ভগবান যেহেতু নিত্য, তাই তার মতি বা বুদ্ধি যখন তার সেবায় যুক্ত হয় অথবা কোনো কিছু যখন তার উদ্দেশ্যে সাধিত হয়, তখন তাও নিত্যত্ব প্রাপ্ত হয়। ভগবদ্গীতাতে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানের প্রতি প্রেমময়ী সেবা জন্ম জন্মান্তরের সঞ্চিত হতে থাকে এবং ভক্ত যখন পূর্ণতা প্রাপ্ত হন তখন তার জন্ম জন্মান্তরের সমস্ত সেবা ভগবান স্মরণ করে তাকে চিন্ময় ধামে তার পার্শ্বদত্ত দান করেন। ভগবানের প্রতি সম্পাদিত সেবা কখনোই বিনষ্ট হয় না, পক্ষান্তরে পূর্ণতা প্রাপ্তি পর্যন্ত তা ক্রমান্বয়ে বর্ধিত হতে থাকে। শ্লোক নাম্বার 25। এতাবৎ উক্তা উপররাম তৎমহদ্ভূতম নবলিঙ্গম অলিঙ্গম ঈশ্বরম অহম চ তস্মৈ মহতাম মহীয়সে শীর্ষা অবনামম বিদধে অনুকম্পিত। অনুবাদ: তারপর সেই পরম ঈশ্বর, যিনি শব্দের দ্বারা প্রকাশিত এবং চক্ষুর দ্বারা অদৃশ্য কিন্তু পরম অদ্ভুত, তার বাণী শেষ করলেন। গভীর কৃতজ্ঞতা অনুভব করে আমি নতমস্তকে তাকে প্রণতি নিবেদন করেছিলাম। তাৎপর্য: সেই পরমেশ্বর ভগবানকে যে দেখা যায়নি, কেবল তার বাণী শোনা গিয়েছিল, তার মধ্যে কোনো পার্থক্য নেই। পরমেশ্বর ভগবান তার নিঃশ্বাসের মাধ্যমে বেদ সৃষ্টি করেছিলেন। বেদের অপ্রাকৃত শব্দের মাধ্যমে তাকে দর্শন করা যায় এবং উপলব্ধিও করা যায়। তেমনি ভগবদ্গীতা হচ্ছে পরমেশ্বর ভগবানের শব্দরূপ প্রকাশ এবং তাই তার থেকে তা অভিন্ন, অর্থাৎ নিরন্তর অপ্রাকৃত শব্দতরঙ্গ সমন্বিত। ভগবানের নাম কীর্তন করার ফলে তাকে দর্শন করা যায় এবং শ্রবণও করা যায়। শ্লোক নাম্বার 26। নামানি অনন্তস্য হতোত্রপ পঠন গুজ্জানি ভদ্রাণি কীর্তানি চ শরণগাম পর্যটন তুষ্টমনা গতস্পৃহ কালাম পথিক্ষণ বিমদ বিমৎসর। অনুবাদ। এইভাবে সব রকম সামাজিক লৌকিকতা উপেক্ষা করে আমি ভগবানের দিব্য নাম এবং মহিমা নিরন্তর কীর্তন করতে শুরু করি। ভগবানের অপ্রাকৃত লীলা এইভাবে কীর্তন এবং স্মরণ অত্যন্ত মঙ্গলজনক। এভাবে ভগবানের মহিমা কীর্তন করতে করতে আমি সর্বত্রভাবে তৃপ্ত হয়ে অত্যন্ত বিনীত এবং নির্মৎসর চিত্তে সমস্ত পৃথিবী পর্যটন করতে থাকি। তাৎপর্য। NaradaMuni তার ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে ভগবানের ঐকান্তিক ভক্তের জীবন সম্পর্কে বর্ণনা করলেন। এই ধরনের ভক্ত ভগবান অথবা তার আদর্শ প্রতিনিধির কাছ থেকে দীক্ষা লাভ করার পর ঐকান্তিকভাবে সমস্ত পৃথিবী ভ্রমণ করে ভগবানের মহিমা প্রচার করেন, যাতে অন্যরাও ভগবানের মহিমা শ্রবণ করতে পারে। এই ধরনের ভক্তদের কোনো রকম জাগতিক লাভের কোনো বাসনা থাকে না, তারা কেবল একটিমাত্র বাসনার দ্বারাই অনুপ্রাণিত, ভগবানের কাছে ফিরে যাওয়া। এবং যথাসময়ে তারা তাদের এই জড়দেহটি ত্যাগ করে ভগবানের কাছে ফিরে যান। ভগবানের কাছে ফিরে যাওয়াই হচ্ছে তাদের জীবনের চরম উদ্দেশ্য। তাই তারা কারোর প্রতি কখনো ঈর্ষাপরায়ণ হন না এবং ভগবানের কাছে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করেছেন বলে তারা কোনো রকম গর্ব অনুভবও করেন না। তাদের একমাত্র কাজ হচ্ছে ভগবানের নাম, মহিমা, তার লীলা কীর্তন স্মরণ করা এবং কীর্তন করা। তা তারা ব্যক্তিগতভাবে করেন এবং কোনো রকম জাগতিক লাভের আশায় না নিয়ে অন্যের মঙ্গল সাধন করার জন্য সেই বাণী বিতরণ করেন। শ্লোক নাম্বার 27। এবং কৃষ্ণমতে ব্রহ্মাণো ন আসক্তস্য অমলাত্মনো কাল প্রাদুর্ভূত কালে তড়িৎ সৌদামণি যথা। অনুবাদ। হে ব্রাহ্মণ ব্যাসদেব, আমি যখন শ্রীকৃষ্ণের চিন্তায় সম্পূর্ণরূপে মগ্ন হয়েছিলাম তখন আমার আর কোনো আসক্তি ছিল না। সব রকমের জড়কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে আমার মৃত্যু হয়েছিল, ঠিক যেভাবে তড়িৎ এবং আলোক যুগপৎভাবে দেখা যায়। তাৎপর্য। শ্রীকৃষ্ণের চিন্তায় সর্বত্রভাবে মগ্ন হওয়ার অর্থ হচ্ছে সব রকম জড়কলুষ অথবা জড় আকাঙ্ক্ষা থেকে মুক্ত হওয়া। অত্যন্ত ঐশ্বর্যশালী মানুষেরা যেমন ছোটোখাটো জিনিসের প্রতি আকাঙ্ক্ষা থাকে না, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত যার ভগবদ্ধামে ফিরে গিয়ে সচ্চিদানন্দময় জীবন লাভ অবশ্যম্ভাবী, তার স্বভাবতই অনিত্য, অলীক ও অর্থহীন জড় বিষয়ের প্রতি আর কোনো আসক্তি থাকে না। সেটিই হচ্ছে পারমার্থিক চেতনার উন্নত ভক্তের লক্ষণ। তারপর শুদ্ধ ভক্ত যখন সর্বতোভাবে প্রস্তুত হন, তখন হঠাৎ দেহের পরিবর্তন ঘটে, যাকে সাধারণত বলে হয় মৃত্যু। বিদ্যুতের সঙ্গে সঙ্গে যেমন আলোকের প্রকাশ হয়, ঠিক তেমনি শুদ্ধ ভক্তের জড়দেহ ত্যাগ এবং চিন্ময় দেহ লাভ ভগবানের ইচ্ছার প্রভাবে একই সঙ্গে হয়ে থাকে। মৃত্যুর পূর্বেও শুদ্ধ ভক্তের কোনো রকম জড় আসক্তি থাকে না। আগুনের সংস্পর্শে লোহা যেমন গরম হয়ে আগুনের গুণ প্রাপ্ত হয়, ঠিক তেমনি শুদ্ধ ভক্তের জাগতিক শরীরও চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। শ্লোক নাম্বার 28। প্রযুজ্য মানে ময়ি তাম শুদ্ধাম ভগবতীম তনুম আরব্ধ কর্ম নির্বাণপতৎ পাঞ্চভৌতিক। অনুবাদ: পরমেশ্বর ভগবানের সঙ্গ করার উপযুক্ত একটি চিন্ময় শরীর লাভ করে আমি পঞ্চভৌতিক দেহটি ত্যাগ করি এবং তার ফলে আমার সমস্ত কর্মফল নিবৃত্ত হয়। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের কাছ থেকে NaradaMuni প্রতিশ্রুতি পেয়েছিলেন যে তার সঙ্গে সঙ্গ করার উপযুক্ত শরীর তিনি পাবেন, এবং সেই প্রতিশ্রুতি অনুসারে NaradaMuni তার জাগতিক দেহটি ত্যাগ করা মাত্রই তার চিন্ময় শরীর প্রাপ্ত হয়েছিলেন। এই চিন্ময় শরীর সব রকম জড় প্রভাব থেকে মুক্ত এবং তা তিনটি প্রধান চিন্ময় গুণের দ্বারা ভূষিত, যথা নিত্যত্ব, জড়গুণের প্রভাব থেকে মুক্ত এবং সকাম কর্মের ফল থেকে মুক্ত। জড় শরীর সর্বদাই এই তিনটি গুণের অভাবে দুর্দশাগ্রস্ত। ভক্ত যখন ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত হন, তৎক্ষণাৎ তার দেহ চিন্ময় গুণাবলীর দ্বারা সম্পৃক্ত হয়। এটি অনেকটা লোহার উপর চিন্তামণির স্পর্শের প্রভাবের মতো।
চিন্তামণির স্পর্শে লোহা যেমন সোনা হয়ে যায়, ভগবত ভক্তির চিন্ময় প্রভাবে জীবও তেমনি চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। তাই দেহত্যাগ মানে হচ্ছে শুদ্ধ ভক্তের উপর জড়া প্রকৃতির তিনটি গুণের প্রভাব স্তব্ধ হওয়া। এই সম্পর্কে শাস্ত্রে বহু নিদর্শক রয়েছেন। ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ আদি বহু ভক্ত তাদের সেই শরীরেই পরমেশ্বর ভগবানকে দেখতে সমর্থ হয়েছিলেন। তার অর্থ হচ্ছে যে তখন সেই ভক্তদের দেহ জড় থেকে চিন্ময়ত্ব প্রাপ্ত হয়েছিলেন। সেটিই হচ্ছে শাস্ত্রের মাধ্যমে তত্ত্বদ্রষ্টা গোস্বামীদের সিদ্ধান্ত। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে ইন্দ্র গোপ থেকে শুরু করে দেবরাজ ইন্দ্র পর্যন্ত সমস্ত জীব কর্মের বন্ধনে আবদ্ধ এবং তাদের কর্ম অনুসারে তারা সুখ ভোগ করে অথবা দুঃখ ভোগ করে। ভক্তরাই কেবল পরমেশ্বর ভগবানের অহেতুক কৃপার প্রভাবে সেই প্রতিক্রিয়া থেকে মুক্ত। হরে krishna. শ্লোক নাম্বার 29। কল্পান্ত ইদম আদায় শয়নে অসম্ভসি উদবনত শিশৈষ অনুপ্রাণম বিবিশে অন্ত অহম বিভো। অনুবাদ: কল্পান্তে যখন পরমেশ্বর ভগবান নারায়ণ কারণ বাড়িতে শয়ন করলেন, ব্রহ্মা তখন সৃষ্টির সমস্ত উপাদানগুলি নিয়ে তার মধ্যে প্রবেশ করলেন এবং আমি তখন তার নিঃশ্বাসের মাধ্যমে তার মধ্যে প্রবেশ করেছিলাম। তাৎপর্য: NaradaMuni ব্রহ্মার পুত্ররূপে পরিচিত, ঠিক যেভাবে যেমন শ্রীকৃষ্ণ বসুদেবের পুত্ররূপে পরিচিত। পরমেশ্বর ভগবান এবং NaradaMuni র মতো তার নিত্যমুক্ত ভক্তরা একইভাবে জড়জগতে আবির্ভূত হন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে ভগবানের জন্ম এবং কর্ম দিব্য। তাই আচার্যদের সিদ্ধান্ত অনুসারে ব্রহ্মার পুত্ররূপে NaradaMuni র আবির্ভাব ও একটি দিব্য লীলা। তার আবির্ভাব এবং তিরোভাব ভগবানের আবির্ভাব এবং তিরোভাবেরই সমপর্যায়ভুক্ত। তাই ভগবান এবং ভক্তরা তার একই সঙ্গে ভিন্ন এবং অভিন্ন। তারা উভয়ই একই চিন্ময় স্তরে অন্তর্গত। শ্লোক নাম্বার 30। সহস্রযুগ পর্যন্তে উত্থায় ইদম শিশিক্ষত মরীচি মিশ্রা ঋষয় প্রাণেভ্য অহম চ জজ্ঞিরে। অনুবাদ: 430 কোটি সৌরবৎসরের পর ব্রহ্মা যখন ভগবানের ইচ্ছা অনুসারে পুনরায় সৃষ্টি করার জন্য মরীচি, অঙ্গিরা, অত্রি আদি ঋষিদের তার দিব্য দেহ থেকে সৃষ্টি করেন, তখন তাদের সঙ্গে আমিও আবির্ভূত হয়েছিলাম। তাৎপর্য: ব্রহ্মার একদিন হচ্ছে 432 কোটি সৌরবৎসর। সেই কথা ভগবদ্গীতাতে বলা হয়েছে। সেই হিসাবে তার রাত্রি ও 432 কোটি সৌরবৎসর। ভগবদ্গীতাতেও সেই কথা বলা হয়েছে। তাই সেই সময়ে ব্রহ্মা তার স্রষ্টা গর্ভোদকশায়ী বিষ্ণুর শরীরে যোগনিদ্রায় নিদ্রিত থাকেন। এইভাবে নিদ্রিত অবস্থায় জেগে থেকে জেগে উঠে ব্রহ্মা ভগবানের ইচ্ছা অনুসারে পুনরায় সৃষ্টি শুরু করেন। তখন ভগবানের অপ্রাকৃত শরীরের বিভিন্ন অঙ্গ থেকে সমস্ত মহর্ষিরা আবার আবির্ভূত হন এবং NaradaMuni ও তখন আবির্ভূত হন। অর্থাৎ NaradaMuni তার একই চিন্ময় শরীর নিয়ে আবির্ভূত হন, ঠিক যেমন মানুষ সেই একই শরীরে জেগে ওঠে। NaradaMuni সর্বশক্তিমান, ভগবানের জড় সৃষ্টিতে এবং চিন্ময় জগতের যে কোনো জায়গায় বিচরণ করতে পারেন। তিনি তার চিন্ময় শরীরে আবির্ভূত হন এবং অন্তর্হিত হন। তার সেই শরীরে দেহ এবং আত্মার কোনো পার্থক্য নেই, যা বদ্ধ জীবের মধ্যে দেখা যায়। হরে krishna. shyamsundardivine চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত পাঠ শ্রবণ করুন। হরে krishna.